তার জীবন আমাদেরকে নিতে হবে। কিন্তু কেউ যদি আপনাকে এসে জিজ্ঞাসা করে, ভাই আপনি ইসলাম ধর্মাবলম্বী, আপনি একজন মুসলমান, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, আপনি তো বলবেনই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। কিন্তু আপনি লজিক দেখান যে এই লজিকের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই কেবল অনুসরণ করতে হবে। আমি আপনাদের কাছে সারা জীবনের জন্য পাথেয় দিয়ে দিতে চাই, ভালো করে মনে রাখবেন, তিনটা কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের কোনো বিকল্প আমাদের হাতে নাই। এর এক নম্বর কারণ, পৃথিবীতে তিনি একমাত্র মানুষ যার আদ্যপান্ত সব কিছু সুসংরক্ষিত। পৃথিবীর যত লিডার, পৃথিবীর যত আপনি ব্যক্তিত্বশীল মানুষ দেখবেন, তাদের জীবন পুঙ্খানুপুঙ্খভাবে সংরক্ষিত নয়। এমনকি পৃথিবীর কোনো পয়গম্বরের জীবনও পূর্ণভাবে সংরক্ষিত নয়। পার্ট অফ their life আমরা পড়ি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র ব্যক্তি যার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ক্রস এক্সামিনের মাধ্যমে যাচাই বাছাই করে সংরক্ষিত করা হয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করেছেন। অতএব যার জীবনের সব সংরক্ষিত মানতে হলে তার ওইগুলো থেকে দেখে শুনে আদর্শ নেওয়ার মতো যদি হয় তাহলে তারটাই নিতে হবে। সুতরাং এর দ্বারা প্রমাণিত হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কারো জীবনই যেহেতু আদ্যপান্ত সংরক্ষিত নয়, কারো জীবন থেকে আমাদের আদ্যপান্ত নেওয়ার মতো আর কোনো সুযোগ নাই। দুই নম্বর, পৃথিবীতে যত ইতিহাস লেখা হয়েছে, আপনার লিডার, আপনার নেতা, তার যতগুলি ভালো দিক কেবল ততটুকুই লেখা হয়। আপনি যদি এক্ষুনি যে বগুড়া সাত মাথার সামনে দাঁড়ায়া বক্তব্য দিতে শুরু করেন, বাদশাহ শাহজাহান বিরাট বড় খারাপ মানুষ ছিল, শাহজাহানের এই এই জিনিসগুলো বড্ড খারাপ ছিল, বাদশাহ আকবরের এই এই বিষয়গুলো ভালো ছিল, এই এই বিষয়গুলো খারাপ ছিল, লোকজন বলবে ভাই রে, কয়দিন আগে এই লোককে দেখলাম তো মাথা ঠিক আছে, আজকে দেখি সাত মাথার মধ্যে দাঁড়ায়া বাদশাহ আকবর আর শাহজাহানের বদনাম করতেছে, আমরা তাকে পাগল বলে ট্রিট করবো, ঠিক কি না? কারণ কি? কারণ পৃথিবীতে যত লিডার, ইতিহাসবিদ, আপনার পছন্দের নেতা, তাদের সকলের জীবনগুলি ভালো দিকগুলাই কেবল দেখানো হয়, ভালো দিকগুলার বাইরে যারা লেখে তারা খারাপ দিকগুলা উল্লেখ করে না। কিন্তু একমাত্র ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ঘর থেকে বাহির, তার রাত থেকে দিন, শিশু থেকে যৌবন, যৌবন থেকে বড়, মৃত্যু পর্যন্ত সকল দিক সন্নিবেশিত, এবং সেই দিক সমূহের মধ্যে খারাপ দিক বলার মতো কোনো দিক আল্লাহ রাব্বুল আলামিন রাখেন নাই। সুতরাং মানতে হলে দুনিয়ার কোনো লিডার নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনাকে মানতে হবে।
তিন নম্বর, একমাত্র ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সাক্ষ্য দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি প্রায় বলে থাকি, আপনার এলাকায় দুধে যদি কেউ ভেজাল দেয়, আপনি তাহলে ল্যাক্টোমিটার দিয়ে দুধের ভেজাল খুঁজে বের করতে পারবেন। ভাই আমার গাটা জ্বরে পুড়ে যাচ্ছে, তাই নাকি? কপালে হাত দিয়ে দেখে না, জ্বর তো মনে হয় না, বলে বললেই হবে নাকি, থার্মোমিটার বগলে লাগান, জ্বর উঠছে একশো দুই, জ্বর মাপার মিটার আছে, আপনার কেজির মাপার মিটার আছে, কাপড় মাপার মিটার মিটার আছে, সব কিছুর মিটার আছে। এই মিটারের স্রষ্টাও রব্বুল আলামিন। এই মিটটি যেইটাকে ওজন দিয়ে আপনি বের করতে পারেন, এইটার স্রষ্টা আল্লাহ। ওই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আল্লাহ গ্যারান্টার হলাম, আমার হাবিবের চরিত্র মাপার মতো, উৎকর্ষতা মাপার মতো, শ্রেষ্ঠত্ব মাপার মতো দুনিয়ার কারো সাধ্য নাই। সুতরাং যিনি আমার রব সাক্ষ্য দেন, যার হাবিবের চরিত্রের উৎকর্ষতা মাপার মতো কোনো সাধ্য নাই কারো, তাহলে মানতে হলে আল্লাহর দেওয়া প্রেসক্রিপশনে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই মানতে হবে।